তিন হাজার আটশো বলছে, তিন হাজার আটশো বলছে। মুকুট খুলে দিয়েছে।
ফাইনালি এই ঠাকুরটা নেওয়া হলো, আর মুকুটটা তো খুলে দিয়েছে। হ্যাঁ,
ওরে বাবা, তো লুটে নেবে।
যাই ধরবি আজকে আগুন। হ্যাঁ, এই কালারটা সুন্দর।
Hello everyone, good morning সবাইকে and wishing you all a very happy Sunday. আজকে হলো রবিবার আর এখন বাজে অলমোস্ট এগারোটা অ্যান্ড আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমরা যাব সরস্বতী ঠাকুর আনতে সবাই মিলে বাড়িতে। সরস্বতী পুজো হবে, ওই বাড়িতেও আমার পুজো হয়, এই বাড়িতেও পুজো হবে। ঠাকুর আমরা যাচ্ছি এখন আপাতত আনার জন্য। আমি, রাকেশ, ছুটকি, নিক্কি আর মামনি। তো আমরা কুমারটুলি যেতে পারছি না because কুমারটুলি থেকে আনাটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যাবে।
Baguiati বাজার যাচ্ছি, অনেকটাই দূর। হ্যাঁ,
ওই বাড়ির ঠাকুর আমাদের কুমারটুলি থেকেই আসবে, বাট এই বাড়ির ঠাকুর আমরা আপাতত বাগুইআটি বাজার থেকেই আনবো। তো বুধবার সরস্বতী পুজো, আজকে রবিবার। আশা করি ঠাকুর সব চলে এসছে বাজারে ভালো ভালো। এবার আমাদের ইচ্ছা আছে সাদা ডাকের সাজের যে ঠাকুর হয় সেটা নেওয়ার। দেখা যাক ওরকম পাওয়া যায় কিনা। তো পুরো ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অলসো তার আগে আজকে ব্লগটা কন্টিনিউ করার আগে কালকে বিকেলে কি কি হয়েছে সেটা আগে দেখে নাও।
না না, ওগুলো মনে হয় ইয়ে
কি এখন কি হচ্ছে আবার?
ইয়ে মানে কি?
ফিশ কাবাব।
আমি দেখেছি রেসিপিটা, এটা প্রথমে খুলতে হবে।
এখন কি ফিশ কাবাব হচ্ছে?
হ্যাঁ, ফিশ কাবাবের প্রিপারেশন।
মাছগুলো রাখবে তারপরে।
না না, আগে মাছ না,
মাছগুলো মাছগুলো কোথায়? ও এই তো।
ব্যাস আর না,
তারা আমি দেখে এসেছি রেসিপির মধ্যে অনেক আছে
একটা কথা বলবো, এটা তো বোধহয় কিচ্ছু নেই।
আছে আছে আছে। আমি যে রেসিপিটা ফলো করেছি সেটাই তোকে দেখাবো। দই দেয়নি, দই দেয়নি
হুম,
এটা কি করছিস?
কিন্তু। এটা ওই মাছের ইয়েটা। এই আর দিস না গোলমরিচ, ঝাল হয়ে যাবে। একটা কথা বলবো, লঙ্কা বাটা আর দিস না।
না না দেও, এটা কিচ্ছু হবে না, আমি বলছি গ্যারেন্টি।
এই হাত যখন আমার হবেই, সাবানও সে দিতেই হবে।
এটা কি করছিস?
এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি এই আমাদের
তো দুটো তিনটে মাছ ধরো।
ম্যারিনেশনের মধ্যে।
আচ্ছা, ছুটকি মাছ ধরছে না কেন?
ছুটকি হাত দেবে না, তোর মতোই তো। তুই যেমন কিনিস ধরিস না মাছ মাংস কাঁচা।
শ্বশুর বাড়ি গিয়ে রান্ধতে কেন তুই গিয়ে ধরে দিয়ে আসবি।
আমি যাবো ওর সাথে, মাছ ধরবো।
আরে দুটো তিনটে ধরো, একটা একটা করে ধরছে।
সাইড থেকে ইনস্ট্রাকশন দেবে, হাত কিন্তু দেবে না, পৃথিবীর রসাতলে চলে যা, হাত দেবে না।
ইনস্ট্রাকশন।
মাছ মাছের মতো থাকবে সাইডে, কিছুর
ও কি মাংসের গায়ে হাত দেয়?
না না, কারোর যায় না।
গাই না।
ছুটকি,
মাছ মাংস ডিমও না,
না ডিম, ডিম
না, ডিম ভাঙে না।
ভাঙে না, ভাঙে না।
আমাকে আমাকে বলে কি ভেঙে দাও মা।
আর যে বাটিতে ডিম গোলে হয় সেই বাটি বাইরের বেসিনে পাঠিয়ে দেয়, এই বেসিনে রাখতে দেয় না।
গন্ধ বিশাল।
অনেক রকমের প্রবলেম আছে। এই যে ম্যারিনেশন হচ্ছে,
কারণ আমি জানতাম ওই
কারণ কি তোর
কি চিকেনের মাথা
এখন কি স্যালাড সাজানো হচ্ছে?
চিকেন আর মাটন। হ্যাঁ
আর একটু ধনে পাতা তাহলে চাটনি করতাম।
হ্যাঁ, গ্রিন চাটনিটা করবো।
আর ছুটকি ধনে পাতার চাটনি আগের দিন খেয়ে অম্বল হয়েছিল।
আচ্ছা আমি করছি এটা। না না, এটা ওইরকম চাটনি করবো না,
তাই
হ্যাঁ,
সাদাটা যেটা।
খুব ভাজবো আজকে।
কি ছুটকি, এখন কি কাবাবের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে করার জন্য? বাহ, দেবজাদি কোথায়? ফ্রিজে দেখছে। এখানে কি হচ্ছে সেটা তো বল।
আরে এটা কাবাবের ওই যে গ্রিন চাটনিটা হয় ওইটা দেবো।
হ্যাঁ
বেশি গ্রিন চাটনি দরকার নেই।
না না অল্পই করছি।
অল্পই করিস। ছুটকি কি করছে? বাটার দিয়ে।
চিংড়ি দে।
আচ্ছা এটা কি, এটার মধ্যে কি ওই ওই কাবাবগুলো আছে?
হ্যাঁ
আচ্ছা, ছুটকি দিয়ে দিল। ছুটকি ভাজা শুরু করে দিয়েছে কিন্তু।
ও কিন্তু মাছে হাত দিচ্ছে না, চামচে করে মাছ ধরেছে।
দেখি।
এই তো।
ও বেটা,
অনেক ঝোল হয়ে যাচ্ছে, ঝোল কম
পারো।
বাহ, দেখে ছুটকি আজকে হেভি মনে হচ্ছে হবে খেতে। বাটার কিন্তু অল্প দিস, আবার লেবু টেবু সব রেডি করে রাখছে। ছুটকি কিন্তু একটা ধাবাতে শেফ হলে ভালো হতো, ধাবা বা রেস্টুরেন্টে বল।
আমি আর ছুটকি যেটা খুলি না, আমি গ্যারেন্টি দিতে পারি যে আমাদের হিট হবে এই বিজনেস।
বাস বাস। হ্যাঁ।
ননদ বৌদি রেস্টুরেন্ট ব্যারাকপুরে খুলবে।
কেন আমরা ব্যারাকপুরে খুলবো না? দাঁড়া,
এ না না, তুমি বিশ্বাস করো, বিশাল পাতলা হয়ে যায় জিনিসটা, তারপরে পুরো ঝোলের মতন হয়ে যায়।
আজকে হবে না পাতলা। Kebab is incomplete without green chutney.
Green chutney. এখানে তো অনেকটাই প্রায় হয়ে গেল।
হুম, কিন্তু আরো হবে।
হেভি লাগছে দেখতে, খেতে তো আশা করি ভালোই লাগবে। তো ফাইনালি এখানে নিক্কিও চলে এসেছে।
কিচ্ছু না তো।
মানে দেখছি চুলের তেল।
কি সারাক্ষণ কেনার তেল দেখেছি আর চুলের তেল আমার কোনোদিনও
হ্যাঁ সেই, আর তোর সারাদিন হচ্ছে
এই দুজনের যেই দেখা শুরু হয়ে গেছে সেই চুলোচুলি শুরু হয়ে গেছে।
কোনোদিনও মাথায় তেল নেই। তো চুলের কি ওই তেলটা শেষ?
হয়ে যাবো।
থাকবো না তো।
কিরে, সবাইকে খাওয়ার আগে দেওয়ার আগেই তো তোরা সবাই খেয়ে নিচ্ছিস।
না, এখানে টেস্ট করা হচ্ছে না
আরে জাস্ট টেস্টিং না।
টেস্ট করতে তো এক প্লেট শেষ হয়ে যাচ্ছে।
সব ঠিক আছে কিনা।
ওই দেখ কেমন হয়েছে,
নাই নাই, ওটা খাও।
দেখি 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 কি অবস্থা, কেমন হয়েছে?
ভালো আছে না?
হুম,
হুম,
সত্যি ভালো হয়েছে। দেখেছো?
নাহলে মুখে দিতাম, মানে মুখে ছুঁড়ে মারতাম।
হুম,
ইস, এটা কি বাবার আর এটা মার?
ইয়েস।
মা একটু খেয়ে রিভিউ দাও।
আগে শ্বশুর শাশুড়িকে দিচ্ছি, তারপরে আমরা খাবো।
বাবা, এদিকে আমরা কিন্তু আগে টেস্ট করে নিয়েছি ভালোভাবে।
টেস্ট করেছিস? ভালো হয়েছে।
হ্যাঁ
তোরা টেস্ট করবি না তো কে টেস্ট করবে?
আমরা টেস্ট না করে আসলে নুন মিষ্টিটা বুঝতে
হ্যাঁ
হ্যাঁ, দুটো তিনটে করে টেস্ট করেছি এক একজনে।
পারছিলাম না। না
আচ্ছা দেখ, ঠিক আছে, দেখছি।
হ্যাঁ, দুটো তিনটে করে কেউ টেস্ট করে পাগলা।
হ্যাঁ পাগল,
গরম মামনি এক্ষুনি তুলে দিয়েছে তাওয়া থেকে।
তাহলে একটু পরে খাও।
আচ্ছা পরে খাই, পুড়ে যাবে।
কেমন আছে মা? ভালো আছে?
ভালো ভালো।
হুম।
হ্যাঁ মা, গরম নেই।
কত দূর?
পুরো দিস না, রান্না হয়ে যাবে পুরো গ্রেভির মাছ, একটা গ্রেভি দিলে।
আর কত দূর? আর কত দূর?
এই তো আমাদের সবারটাই থালাতে তুলে একবারে নিয়ে চলে আয় আবার।
আচ্ছা।
সবাই বসবে।
ঠিক আছে বস, আমি এখানটা আছি।
এই তো
বাবা, এখানে সবাই গোল রাউন্ড করে বসছে।
হ্যাঁ ও ঠিক আছে।
গরম গরম গরম।
আমি লেবু দিচ্ছি।
আছে নিশ্চয়ই খাবে।
কেমন লাগে ছুটকে?
এই স্যালাডগুলো সব দিয়ে খা, পেটটা ভরবে।
স্যালাড এত খাওয়া যাবে না, অনেক।
আমরা তিনজনে কি মনোযোগ দিয়ে খাচ্ছে।
মনোযোগ দিয়ে ভেজেছি আমি।
হুম, আমি খুব চিন্তায় ছিলাম গ্রিন চাটনি মা ফেসিয়াল হয়ে যাবে নাকি আমার।
কি রে, ঠাকুর আনার জন্য রেডি তো?
হুম,
এখানে নিক্কিও চলে এসছে।
কি কি নাইট ড্রেস পরে যাচ্ছে।
হ্যাঁ, নিক্কি আসলে মনে হয় ঘুম থেকে উঠেনি। এখানে মা ছুটকিও রেডি। বল ছুটকি, এই ছুটকি আজকে অফিস নেই?
আজকে রবিবার।
ও
তিন হাজার আটশো বলছে, তিন হাজার আটশো বলছে। মুকুট খুলে তোলা যাবে? কত ঠাকুর দেখ,
হ্যাঁ,
সব সাজানো হয়ে গেছে।
কোন ঠাকুর নেওয়া হচ্ছে?
আর ওটা মুকুট খুলে দিয়েছে।
ফাইনালি এই ঠাকুরটা নেওয়া হলো। আর মুকুটটা তো খুলে দিয়েছে। হ্যাঁ
একবার মুকুটটা লাগিয়ে দিতে পারো।
আর যেখানে ঠাকুর দেখাচ্ছেন ওই চোখ দুটো দেখবেন, একটু মিলাবেন যান, যদি পার্থক্য না হয় জীবনও ঠাকুর আর বিক্রি করবো না, যান আপনি দেখবেন।
বাবা, তো আমাদের ঠাকুর নেওয়া ডান। এখন বাড়ি যাচ্ছি না ডিরেক্টলি, আগে আমরা বাগুইআটি বাজার যাচ্ছি ঠাকুরের চাঁদমালা কিনতে। আর কিছু কিনতে হবে?
ইয়েস, জানি না, আজকে ছুটকিকে মামনি বলে দিয়ে যাবে।
ও, বাগুইআটি বাজারে সকালেও ভিড়, কি অবস্থা এটা।
কোন পুজোর বাজার, রবিবার, আজকে তো ভিড় হবেই।
কালকে মানডে ছুটকির অফিস। কালকে তোর অফিস আছে তো?
সরস্বতী লেখা যেটা, যেটা সরস্বতী লেখা,
হ্যাঁ, পাঁচেরটা পঁয়ত্রিশ টাকা।
এর থেকে একটু বড় আছে,
বড় আছে ওই ওই যে কোনায় সরস্বতী লেখা, একদম কোনায়। হ্যাঁ, চল্লিশ টাকা। তার বড় পঞ্চাশ টাকা।
আর ওইটা ওই নীল সরস্বতী ঠাকুর যেটা,
নীল সরস্বতী ঠাকুর যেটা, ওটা পঁয়ত্রিশ টাকা না চল্লিশ টাকা, দেখো দেখো পিছনে লেখা আছে পঁয়ত্রিশ টাকা।
কোনটা নিচ্ছিস?
বিদ্যাদেমা আছে, অন্য কালারে হয়নি বিদ্যাদেমা, আবার অন্য কালারে যেটা হয়েছে সেটা আবার বড় হয়েছে।
বিদ্যা দেমাটাও ভালো, উপরে দেখ বেগুনি।
ওইটা অনেক বড়।
কোনটা? না না, ওইটার কথা বলছি না,
এইটা নিচেরটা পঁয়ত্রিশ টাকা।
হাঁসটা জিজ্ঞেস করতে কত?
পর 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 সরস্বতী হাঁস সরস্বতী
ওই যে যেটা নিচে ওই চাঁদমালা নেওয়া হয়ে গেছে।
গলার একটা মালা দেখাও না।
সব লাগানো আছে।
ওরে বাবা, তো লুটে নেবে।
যাই ধরবি আজকে আগুন।
প্যাকেটে দিয়ে দেবে, প্যাকেটে।
এইটা কত? এটা
কোনটা দেড়শো টাকা।
প্রচুর বেশি বলছো।
জেনেরিক দেখতে লাগছে।
এ বাবু এটা কত ঠিক করে বলো।
ওইটা তোমার ওই সাদাটা জিজ্ঞেস কর কত।
কোনটা গো? এইটা
ওই দোকানে, ওই দোকানে
ওই দোকানটা আলাদা।
এটা দুটো কালার হয়, একটা কালার
না না মানে এইরকমই ওই জুয়ের মালার মতো। এটা লাল সাদা কত গো বড়?
লাল সাদাটা ভালো।
কি কি তোর আবার স্কুলে চেনাশোনা পাওয়া গেছে?
এইটার বড় আছে দুটো, দুটো জুড়ে দাও না।
ও,
দেখি দুটো জুড়ে কত হচ্ছে, কতটা লম্বা হয়।
এটা কি নিচ্ছিস?
এবার ঠাকুরের মালা নেওয়া হচ্ছে।
মালা
ও
এটা একদম পাতলা,
কিন্তু এটা জুড়লে বড় হয়, লম্বা হয়, লম্বা মোটা
না না, কিন্তু তোমার ইয়ে তো বলো, আর ফুলের মালাও তো দেওয়া হবে, মানে আসল ফুলের।
কিন্তু এ তো দেখা যায় না আসল ফুলেরটা, এটা তো ভিজিবল হয়। আর
তুমি এইটা বা এইটার মধ্যে নিতে পারবেন, এই দুটো খুব ভালো। এটাও আছে, এটার মধ্যে, এটার মধ্যে,
কিন্তু এটা যেরকম সাদার সাথে ভালো লাগে ফুটবে এটা ডাকের সাথে। লাল সাদা আর কিছু নেই না তোমার কাছে?
ডাকের সাজে সাদা সাদা সাজ তো, সাদা
হ্যাঁ
হ্যাঁ সাদা।
সাজে হলুদ মালা হয়, হলুদ বা বাসন্তী মালা।
হ্যাঁ না, লাল সাদাটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, লাল সাদাটা দিতে পারেন, মানে সাদার ওপর সাদাটা যাবে না, সাদার উপর অন্য একটা কালার।
হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা তোমার কাছে বড় নেই?
এটা বড় হয় না, এটা এই সাইজটাই হয়।
নিক্কি, তোর কোনো মতামত আছে?
হ্যাঁ, মানে মালাতে আবার কিসের মতামত, একটা নিলেই হলো।
তুমি তুলে দেবে তো? ঠাকুরের সাইজ ধরো এতটা মাটি থেকে।
মাটি থেকে এরকম সাইজ হতে হবে, মানে গলা থেকে এতটা অব্দি নামবে।
হ্যাঁ
আচ্ছা শোন, আরো
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
সুন্দর লাগছে। কত করে এটা?
একশো টাকা।
তোমরা যা দেখছো তাই একশো বলো।
আইটেম আইটেমের দেখো, প্লাস্টিক আইটেম আর এই ধরনের আইটেমের দাম কম, এগুলো কাপড়ের আইটেম, অরিজিনাল আইটেম, এগুলো তোমার একটু কস্টলি হবে।
আমাকে পুরো কাত করে দেওয়ার মতো দাম বলে, আর এমন একটা দেখাবে যেটা দেখার পর আর কোনো কিছু পছন্দ হয় না।
দেখি মালাটা।
এটা এটা কত?
ওটা একশো পঁচিশ টাকা।
একটু মোটা, এটার মোটা নেই, এটা লাস্ট।
আর তো এই মালা হবে না,
তাই কি মালা
ওইরকম মালা হবে, এই জিনিস সরু হবে।
আর ওইগুলো তোমার দোকানে?
এগুলো তো আমার, এটা তো দাম, এটা এত বড় দাম পঞ্চাশ টাকা।
কিন্তু এগুলো সরু।
এই ফুলের মালাটা নেওয়া হলো।
দাদা কত এটা? কমাবে না তুমি?
ঠাকুর কিনে এসে বাড়ি ফিরে করলাম লাঞ্চ আর ব্লগটা এডিট। বিকেলবেলা থেকে শুরু করবো একটা নতুন ব্লগ। এই ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to our channel and keep supporting Daily Life with Debira. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, stay healthy, take care, tata, bye.